রাস্তা তো নয় যেন মৃত্যু ফাঁদ। খানাখন্দে ভরা মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা থেকে লালবাগ যাওয়ার রাস্তা। নিত্যদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটছেই। এবার এই বেহাল রাস্তায় উল্টে গেল স্কুল পড়ুয়াদের একটি ভ্যান। স্কুল পড়ুয়াদের একটা ভ্যান, যেখানে একেবারে ছোট ছোট ছেলেমেয়েরা তারা এই ভ্যান ভর্তি করে বাড়ি ফিরছে। সেই সময় একেবারে জমা জল রাস্তার একদিকে, সেখানে উল্টে গেল, হঠাৎই উল্টে গেল, তাল সামলাতে না পেরে এই ভ্যানটি উল্টে গেল। এবং তখনও দেখে সত্যি চোখে জল আসবে যে কোনো মানুষের, যে এই এক ভ্যান ভর্তি ভর্তি ছোট্ট ছোট্ট খুদে পড়ুয়ারা তারা একে অপরের ওপর কোনো রকমে পড়ে রয়েছে এবং তাদের বেরোনোর মতো অবস্থা নেই। সেই অবস্থায় এই ভয়ঙ্কর রাস্তা, যার এই ভয়ঙ্কর হতশ্রী চেহারা, সেই পথশ্রী, যে পথশ্রীর কথা বলে মুখ্যমন্ত্রী বারবার নানা রকমভাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন, সেখানে এই ছবি উঠে আসছে, খুদে পড়ুয়ারা তারাও রক্ষা পাচ্ছে না। আবাসের ঘর জোটেনি, লক্ষ্মীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা কিছুই পাননি, শাক পাতা খেয়ে কার্যত অভুক্ত অবস্থায় দিন গুজরান করেন। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বিডিওর কাছে কেঁদে ফেললেন মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটার দম্পতি। যদিও খালি হাতেই কিন্তু ফিরতে হলো এই বৃদ্ধ দম্পতিকে।
ভাঙা বাড়িতেই আছি, আপনারা গিয়ে দেখেন যে আমার অবস্থা কি আছে। ভাঙাচুরা বাড়ি পড়ে আছে, তাতেই আমি ওই প্লাস্টিক টালাস্টিক টেনে থাকি, মেম্বাররা দেখছে, কোনো কাজ করে দিচ্ছে না।
গরিব হবে ডান্সারকে ঘর দিবে, আমরা গায়ের ভিতরে এতিম আছি, ডান্সার ঘর আসবে না। আমরা কত কষ্ট রয়েছি, পনেরো বছর তো ঘর নাই, তিরপাল টাঙ্গর হচ্ছি।
যদি সবারও ঘর করে দিতাম এখানে, তাহলে তো আপনারও করে দিতাম। আমি এখানে ঘর দিতে পারবো না। আপনারা কাগজ দিয়েছেন, যদি হয়ে যায় তো তুমি টাকা পাবে।
এটা রাজ্য সরকারের তরফ থেকে বলবো না, বলবো তৃণমূলের তরফ থেকে। তৃণমূল এই যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, এটাকে সামনে রেখে লোককে আবার নতুন একটা ভাওতা দিতে চলেছে। আমার পাড়া আমাদের সমস্যার সমাধান, এই যে ভাওতাবাজি।
হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু বর্তমানে অবশ্যই আমাদের কাছে অভিযোগ আসলে সেটা আমরা খতিয়ে দেখব এবং তার পাশে সম্পূর্ণরূপে পাশে থাকার আমরা চেষ্টা করব এবং আমাদের যা যা সরকারি সুবিধা আছে তাকে পাইয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করে দেবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।